আজকে অনেক অনেক মাস পরে আমার কাজের জায়গায় যাচ্ছি, যেহেতু সব খুলে দিচ্ছে, সব খোলা এখন। বাসা থেকে বের হচ্ছি, সাথে যে সাম্পার ব্যাগ নিয়ে বের হয়েছি। সাম্পা মানে ময়লার ব্যাগ ফেলে দিব। তো অনেক মাস পর আমার দোকানে যাচ্ছি, দোকান খোলা, তো ভালোই লাগছে, আবার ভয়ও লাগছে, সবই একসাথে। বাহিরে মোটামুটি গাড়ি ঘোড়া আসছে, আজকে আবার সরকারি ছুটি, বাহিরে বেশ ভালোই গাড়ি ঘোড়া আছে। আসসালামু আলাইকুম। আজকে অনেক মাস পরে যাচ্ছি, মানে কাজে ব্যাক করছি। তো এটা যেমন একটা আনন্দ আছে, আবার ভয়ও লাগতেছে, দুটোই। আমি এখন পার্কিং থেকে বের হচ্ছি, এখন আমার দোকানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর কি। রাস্তাঘাটে সব কিছুই নর্মাল, একেবারেই নর্মাল। খোলে নাই শুধু সেলুন আর কিছু কিছু সিলেক্টিভ কিছু শপিং মল, এগুলো খুলে নাই, বাট আর সবই খোলা। সবই।
তো এখন যাচ্ছি, আর মসজিদ এখনো খোলেনি, আর এমআরটি এলআরটি বাস সবগুলোতেই ওই সিট দাগ দিয়ে দিয়েছে একটার পর একটা, মানে একটা একজন বসবে, আবার পাশে বা পিছনে সামনে খালি থাকবে, মানে চেঞ্জ করে করে আর কি, যাতে ডিস্টেন্সটা মেনটেন করা যায়। তো জানি না আসলে এতটুকু মানে এগুলো করে আসলে কতটুকু সামলানো যাবে। আর দেশের গভর্নমেন্টও কি করবে, এত লস, মানে এই লস কিভাবে সামলাবে, এই জন্য মনে হয় সব খুলে দিছে, এখন সব মানুষের উপর ছেড়ে দিছে আর কি, যে যার বাঁচার ইচ্ছা থাকবে ও ঘরে থাকবে, বা ও ক্লিন থাকবে, বা ও ওভাবে সেফটি মেনটেন করে চলবে, আর যে গাফিলতি করবে ওরে বিপদ আসবে, মানে এরকম আর কি। কিন্তু এই ভাইরাসটা এমন যে আপনি ইচ্ছা না থাকলেও আপনার কাছে চলে আসতে পারে, অনেক ডেঞ্জারাস, অনেক ডেঞ্জারাস। কারণ আমি একটা নিউজে পড়ছিলাম যে এটা নাকি আপনার জুতার মাধ্যমেও নাকি ছড়াতে পারে, জুতার মাধ্যমে। তো জুতা, আপনি জুতা কিভাবে পাহারা দিবেন? তো কত জায়গায় কত ইয়েতেই যাওয়া হয়, জুতা দিয়েই তো। তো আসলে জানি না এখন, আল্লাহ যদি মানে না রক্ষা করে আসলে এটা থেকে বাঁচানোর আর মানে কারো কোনো সাধ্য নেই। আর হ্যাঁ, এখানে অবশ্য মাস্ক যে পরাটা এটা বাধ্যতামূলক করছে। আর দোকানে বা শপিং মলে বা যে কোনো জায়গায় কোথাও যদি কেউ মাস্ক ছাড়া আসে, ওকে অ্যালাউ করতে নিষেধ করছে, মাস্ক ছাড়া কাউকে ঢুকতে দেওয়া যাবে না। প্রতিদিন তিন বেলা, আর এটা তো বাধ্যতামূলক, এটাও মাস্কের মতোই, যে তিনবার তোমার যে শপটা ওটা তোমার ডিসইনফেক্টেন্ট স্প্রে বা মেডিসিন দিয়ে পরিষ্কার করতে হবে।
এই রাস্তাটা আমার খুব ভালো লাগে। এই রাস্তাটা আমার কাছে কক্সবাজারের রাস্তার মতো লাগে, মানে মানে এটা একটা অন্যরকম একটা সুন্দর লাগে আমার কাছে রাস্তাটা, তো খুব ভালো লাগে। কারণ সবুজ আর গাছগুলো এত সুন্দর করে মানে হেলে পড়ছে, মানে আমার কাছে অন্যরকম একটা শান্তি লাগে রাস্তাটা। যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা ছিল না কোনো কিছুই, তারপরও আলহামদুলিল্লাহ কোনো রকম মানে আয় ছিল না, কিন্তু এটা এটা নিয়ে আসলে কোনো দুঃখ নাই, কারণ সবারই এক অবস্থা। আর আল্লাহ এখন এটা ভাগ্যে রাখছিল, এখন এটা নিয়ে মন খারাপ করে কোনো লাভ নাই। আল্লাহর উপরে তার কিছু না, আমরা তো সামান্য বান্দা, আমরা কেন অসন্তুষ্ট হব। এখানে ঘাস কাটছে আজকে, ঘাস ক্লিন করছে মনে হয়, ঘাস ফেলে রাখছে।
আমার শপে কাজ শেষ, আমার শপটা এই দিকেই, আমি এক্স্যাক্টলি লোকেশনটা দেখাচ্ছি না। তো আমি এখন শপে আমার মোটামুটি যা কাজ ছিল ওগুলো শেষ করলাম। এই পার্কে আমি হাঁটতে আসি, এই পার্কটাতে। ও মাই গড, এখানে নির্ঘাত অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, নির্ঘাত। এই যে অ্যাক্সিডেন্ট, এই ব্রিজটা পুরা ভেঙে গুঁড়ে দিছে। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল নির্ঘাত, কোনো একটা বড় কোনো কোনো কিছু মনে হয় আঘাত করছিল গাড়ি। এখানকার অ্যাক্সিডেন্ট আবার যেটা হয় মানে সিম্পল না, মানে যা হয় ভালোই হয় ক্ষতি, এরকম আর কি। মানে যা সব ঠিকঠাক থাকবে, মানে গাড়ি হোক বাইকার হোক হোয়াট এভার, মানে মনে করতে হবে যে ওর উপর আল্লাহর অশেষ রহমত ছিল দেখি ওর মানে কিছু হয় নাই বা বেঁচে গেছে, অথবা হাত পা অনেকের রাস্তায় যে অল্প একটুর উপর চলে যায়, মানে হাত পা ছিলে যায় আর কি, হালকা পাতলা, বড় কোনো ক্ষতি হয় না। তো আমি এখন একটু কাজে যাব, আরেকটা কাজে, বাসা যাওয়ার আগে সব কাজ শেষ। ফোন আসছিল এই জন্য ভিডিওটা কেটে গেল, নাহলে সিগন্যালে দেখানো যেত যে কত গাড়ি, মানে গাড়ির অভাব নেই। আজকে আবার মালয়েশিয়াতে কিন্তু গভর্নমেন্ট হলিডে, হ্যাঁ গভর্নমেন্ট হলিডে আজকে মালয়েশিয়াতে। ওই যে কাপড়ের দোকান টোকান সব খোলা। এটা হচ্ছে এখানকার একটা মানে মার্কেট বলে, বাজু মানে শপিং মল আর কি। এদেশের বাজু কুরুম বাজু মালায়ু পাওয়া যায়। আমি এখন একটু একটা কাজে যাব, পরে আবার এসে ভিডিও। এসে পড়লাম আবার, এখন বাজে বারোটা উনচল্লিশ, অলমোস্ট পৌনে একটা। তো যাই এখন বাসায় চলে যাব, যা কাজ ছিল সব টুকটাক শেষ করে আসছি একবারে। আমি ব্যাগ ট্যাগগুলো নিয়ে নিই।
স্যানিটাইজ করে নিচ্ছি হাতটা। এক হাতে ফোন, তাই দুই হাত করতে পারছি না। আজকে দোকানে অনেক দিন পরে গেলাম, কি অনেক কাজ করালাম ওদেরকে দিয়ে। কি তো যাই, আমি এখন বাসায় যাই। আমার বাচ্চাটা ঘুম থেকে উঠে গেছে, ও আমাকে ভিডিও কল দিছিল, বললো যে মাম বাবা তো ঘুম শুয়ে আছে, আমার হাংরি লাগতেছে। আমি বললাম তুমি থাকো, আমি আসতেছি। ওদেরকে বুঝে টুঝে দিয়ে এসে পড়লাম। ওকে, আমি বাসায় এসে পড়ছি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, আর সাবধানে থাকবেন, বাসায় থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।